ফটিকছড়ির নানুপুর বাজার হতে বিক্রয় নিষিদ্ধ ১০৪০ লিটার সয়াবিন তেলসহ এক ব্যবসায়ীকে আটক করেছে উপজেলা প্রশাসন। ২৫ আগস্ট সকাল ৮টা হতে ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। তিনি জানিয়েছেন, গোপন সংবাদে জানতে পারি নানুপুর বাজারে এক ব্যবসায়ী টিসিবির পণ্য মজুত করেছে এবং সকাল ৯টার মধ্যে তা বিভিন্ন জায়গায় সরবরাহ করা হবে। এমন খবরে আমাকে খুব দ্রুত এই অভিযান পরিচালনা করতে হয়েছে। নানুপুর বাজারে কাঁচা বাজারের সাথে লাগোয়া কামাল স্টোরে অভিযান চালিয়ে ১০৪০ লিটার সয়াবিন তেলসহ ব্যবসায়ী ইকবালকে আটক করা হয়েছে। ধৃত ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ সহ পরবর্তী আইনানুগ পদক্ষেপের জন্য থানা পুলিশকে সোপর্দ করা হয়েছে। অভিযানে ফটিকছড়ি থানা পুলিশ, আনসার ও নানুপুর ইউনিয়ন পরিষদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমরা এসে সত্যতা পাই, এখানে নানুপুর বাজারে কামাল স্টোর, তাদের একটা গোডাউনে আমরা এখন পর্যন্ত আমরা এখানে উঠাইছি প্রায় ১০২০ লিটার সয়াবিন তেল। এগুলা টিসিবির পণ্য, এগুলো বিক্রয় নিষিদ্ধ, খোলা বাজারে বিক্রয় নিষিদ্ধ। তো আমরা এগুলো পেলাম এবং সাথে কামাল স্টোরের অন্যতম মালিক ইকবাল এবং অন্যান্য দুজন স্টাফকেও পেয়েছি। এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ জেলা প্রশাসকের জানিয়েছি আমরা, এবং আমরা আমাদের আইনানুগ প্রক্রিয়ায় যাব। অর্থাৎ এটা কিভাবে ডিসপোজাল করা হবে আমরা হয়তো কিছুক্ষণের ভিতরে সিদ্ধান্ত নেব। আমাদের সাথে অভিযানে পুলিশও অংশগ্রহণ করেছে, পুলিশও আছে, থানা পুলিশ। টিসিবির পণ্য এটা সরকারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পণ্য, এটা বিক্রয় নিষিদ্ধ, এটা আমরা পেয়েছি। আমরা আমাদের আইনানুগ যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া ব্যবস্থা নেব।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।